মুখ্যমন্ত্রী বলেছেন যে তিনি মুখ্যমন্ত্রী হিসেবে নয়, তিনি ওখানে গিয়েছিলেন Trinamool Congress এর চেয়ারপারসন হিসেবে। জেড প্লাস ক্যাটাগরি সিকিউরিটি, মুখ্যমন্ত্রী যেখানে যাবেন স্বাভাবিকভাবেই নাকি সেখানে যাওয়ার প্রয়োজন আছে পুলিশের ডিজির। কিন্তু প্রশ্ন হলো, ডিজি গেলেন, প্রিন্সিপাল সেক্রেটারি ওখানে কি করতে গিয়েছিলেন বা চিফ সেক্রেটারি কি করতে গিয়েছিলেন সেটা এখন বড় প্রশ্ন চিহ্নের সামনে। তদন্তকারী সংস্থা ইডির কাছ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ নথি ছিনতাই করা, রাজ্যের চিফ সেক্রেটারি, প্রিন্সিপাল সেক্রেটারি, রাজ্য পুলিশের ডিজিকে সঙ্গে নিয়ে, এবং সেখানে এমন একাধিক ব্যক্তি উপস্থিত ছিলেন যারা সরকারি আধিকারিক নন। মুখ্যমন্ত্রী বলেছেন যে তিনি মুখ্যমন্ত্রী হিসেবে নয়, তিনি ওখানে গিয়েছিলেন Trinamool Congress এর চেয়ারপারসন হিসেবে। জেড প্লাস ক্যাটাগরি সিকিউরিটি, মুখ্যমন্ত্রী যেখানে যাবেন স্বাভাবিকভাবেই নাকি সেখানে যাওয়ার প্রয়োজন আছে পুলিশের ডিজির। কিন্তু প্রশ্ন হলো, ডিজি গেলেন, প্রিন্সিপাল সেক্রেটারি ওখানে কি করতে গিয়েছিলেন বা চিফ সেক্রেটারি কি করতে গিয়েছিলেন সেটা এখন বড় প্রশ্ন চিহ্নের সামনে। গতকাল সুপ্রিম কোর্টের যে নির্দেশ এবং সুপ্রিম কোর্টের যে অবজারভেশন, তাতে কার্যত সারা ভারতবর্ষের সামনে পশ্চিমবঙ্গের মুখ পুড়ল। যে পশ্চিমবঙ্গ সম্পর্কে বা যে বাংলা সম্পর্কে একসময় বলা হতো আমরা নাকি যেটা ভাবি সেটা ভবিষ্যতে ভারত সেটা চিন্তা করে, আজকে সেই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর এই আক্রমণের ঘটনাকে কেন্দ্র করে মহামান্য সুপ্রিম কোর্টের যে অবজারভেশন এবং যে নির্দেশ, সেটা কার্যত বুঝিয়ে দিল যে পশ্চিমবঙ্গে কোনো আইনের শাসন নেই। পশ্চিমবঙ্গের পথে যদি অন্য কোনো রাজ্য হাঁটতে থাকে তাহলে সেটা যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার পরিপন্থী এবং দেশ জুড়ে নৈরাজ্য, অরাজকতা, মানে অ্যাবসলিউট ললেসনেস আজকে সেখানে তৈরি হবে। এখন প্রশ্ন হলো, এই ঘটনা তো নতুন কিছু নয় বঙ্গবাসীর কাছে, আমরা তো এই ঘটনাগুলোর সঙ্গে পরিচিত এবং সংবাদ মাধ্যমও পরিচিত। পয়লা ফেব্রুয়ারি দু হাজার উনিশ সাল ডিজি রাজীব কুমারকে কেন্দ্র করে মুখ্যমন্ত্রী আরেকবার পথে নেমেছিলেন। আমরা দেখেছিলাম সিবিআই অফিসারদের কলার ধরে কলকাতা পুলিশের কয়েকজন অফিসার তাদের টেনে হিঁচড়ে গাড়ির মধ্যে তুলছেন।
দোসরা মে নারদা স্ট্রিং অপারেশনকে কেন্দ্র করে মুখ্যমন্ত্রী আবার পথে নেমেছিলেন। সংবিধানের শপথ নেওয়া একজন প্রশাসনিক প্রধান যদি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার বিভিন্ন তদন্ত প্রক্রিয়ায় হস্তক্ষেপ করেন, তাদের উপরে প্রভাব সৃষ্টি করেন, তাদের কার্যত মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে কেউ প্রাণনাশের হুমকি দেয়, তাহলে